হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আবার আমার চ্যানেলে নতুন একটা ভিডিও করছি। তো আজকে যে ভিডিওটা আমি বানাবো সেটা হচ্ছে শীতকালের অতি খুবই প্রিয় একটা ফুল, যেটা সবার আমরা বাড়িতে লাগিয়ে থাকি। তো সেটা হচ্ছে সালভিয়া। তো দেখুন আমার সালভিয়া ফুলের কালারগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন। আর সালভিয়া কালার ফুলের কালার কিন্তু অনেক রকমেরই হয়, সাদা হয়, বেগুনি হয়, লাল হয়। তো আমি কিন্তু সবসময় নার্সারি থেকে যখন আনি লালটাই আনি, আমি বলেই আনি যে লালটা আমাকে দেবেন, তাই লালটাই আমি নিয়ে আসি। কারণ আমার অন্য কালারগুলো ঠিকঠাক মানে লালটা আমার বেশি ভালো লাগে, আমি তাই জন্য প্রত্যেক বছর লালটাই কিন্তু লাগাই। আর লালটা যতটা ফোটে সেটা কিন্তু সাদা আর বেগুনিটাতে অতটা ফোটে না, তাই জন্য লালটা ভালো লাগে দেখতে। তো দেখতেই পাচ্ছেন যে ফুলগুলো কতটা সুন্দর হয়েছে এবং কতটা ঝাড় হয়েছে। আর সালভিয়া গাছের যে চূড়ার মতো যে জিনিসগুলো দেবেন, সালভিয়া গাছটা হয় প্রথমে একটা বড় চূড়া, তারপরে সাইড দিয়ে সাইড দিয়ে গোল করে চূড়া হতে থাকে। তো এই জিনিসটা দেখ জন্য আরও দেখতে বেশি ভালো লাগে সালভিয়া ফুলকে। আর সালভিয়া ফুল কিন্তু অনেক দিন ধরে আমাদের বাগানে থাকে, যেটা শীত চলে গেলেও এটা গরমকালের অনেক দিন, প্রায় এপ্রিল মে পর্যন্ত সালভিয়া ফুল কিন্তু ফুটতে থাকে। আপনারা যদি সঠিকভাবে পরিচর্যা করতে থাকেন, ঠিকঠাকভাবে সার দেন, তবে থাকবে। দেখুন এই সালভিয়া গাছে দেখুন, এই যে এটা একটা পরিণত ফুল, যে এর ভেতর দিয়ে আবার সাদা রঙের যে ভেতরে একটা বেরোয় সেটাও বেরিয়ে এসছে। তো খুবই সুন্দর দেখতে এই সালভিয়া ফুলকে। আর আপনি যদি এরপরে আস্তে আস্তে যেই ফুলগুলো পুরনো হয়ে যাচ্ছে সেগুলো যদি কেটে বাদ দিতে থাকেন, তবে দেখবেন আবার নতুন ব্রাঞ্চ হয়ে আবার কিন্তু ফুল হবে। আর যত দিন যাবে তত সালভিয়া গাছের কিন্তু ঝাড় হতে থাকে এর পাতাগুলো। দেখুন এই এই গাছটা আমি শেষে লাগিয়েছিলাম, তাই এই গাছটা এখন একটু ছোট আছে, নতুন বেরোচ্ছে এখন। আর এইগুলো আগে লাগিয়েছি, তাই আগে বড় বড় করে ফুল হয়েছে। তা আমি কি করব এখন, সালভিয়া গাছে দেখবেন নিচের দিকের অনেক দিন ধরে ফুল হয়ে যাওয়াতে নিচের দিকের কিছু পাতা কিন্তু হলুদ হয়ে যায় অনেক সময়, এই কারণেও হতে পারে। আবার কখনো কখনো দেখবেন শিকড়টা যখন মাটি থেকে একটু বেরিয়ে আসছে তখন কি হয়, নিচের দিকের পাতাগুলো হলদে হতে থাকে। তো আমার গাছেরও আমি তাই দেখছি যে শিকড়টা একদম দেখুন মাটিটা অনেকটাই কমে গেছে। এবার মাটি এর শিকড়টার মধ্যে যদি আমি মাটিটা দিয়ে ঢেকে দিই তবে কি হবে, এটাই ফুল গাছটা অনেক দিন আরও বেশি করে ফুল দিতে পারবে, আরও অনেক দিন ধরে ফুলটা আমাদের ফুটবে। এই দেখুন দেখতেই পাচ্ছেন শিকড়টা একদম দেখা যাচ্ছে। তাই আমি কি করব, একটু মাটি দিয়ে ভরাট করব। তাই জন্য কি করছি, প্রথমে মাটিটাকে সু মানে পরিষ্কার করে নিচ্ছি, আর নিচে যে হলুদ পাতাগুলো আছে সেগুলোকেও আমি ছাড়িয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মাটিটা কতটা হার্ড হয়ে আছে, এই মাটিটাকেও কিন্তু আমি একটু পরে খুঁড়ে নেব। যে আমি যেহেতু এখন সার দেবো তাই মাটিটাকেও আমি খুঁড়ে নেব। তো আগে আমি যেই যে কাজগুলো স্টেপ বাই স্টেপ করি, আগে পাতাগুলো সরিয়ে নিই।
তারপরে আর এই গাছটা যেহেতু নতুন, বেশি পুরনো না, তাই এই গাছের পাতাগুলো অতটা হলুদ হয়নি। এই দেখুন এতটা পাতা আমি কিন্তু বার করলাম, আর অনেকগুলো আগাছা হয়েছিল টবের মধ্যে, সেগুলোকেও কিন্তু আমি বার করে নিয়েছি। এবার কি হয়েছে, এই যে এই শিকড়টা দেখা যাচ্ছে, এটাকে আমি মাটি দিয়ে আগে ঢেকে নেব। আর মাটিটার মধ্যে কিন্তু বালি আমার মেশানোই রয়েছে, তাই জন্য আমি আলাদা করে কিছু দেখাচ্ছি না। বালি আর মাটিটা আমি কি করব, এই গাছের টবের গাছের গোড়াটাতে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে। এটাতে কি হবে, আপনার গাছটা খুব দেরিতে শুকাবে আর গাছটা অনেক দিন পর্যন্ত ফুল দেবে। এটাই কারণ। আপনি না দিলে নাও দিতে পারেন, যদি মনে করেন যে না দেবো না, ঠিক আছে বেশি দিন আর রাখবো না, তখন আপনি দেবেন না। যেহেতু আমি ফুলটা অনেক দিন ধরেই রাখতে চাইছি, তাই জন্য আমি কি করলাম, একটুখানি মাটি দিয়ে দিলাম। বেশি দিতে হবে না, যতটা যতটা পরিমাণ তত ততটা দিচ্ছি। আর সব কটা গাছেই কিন্তু এরকম বেরিয়ে যায়নি, যে কটা বেরিয়েছে আমি সে কটাতেই দিয়ে দিচ্ছি। আর সালভিয়া গাছ কিন্তু আমার আরও অনেক আছে, কিন্তু আমি এই কটা আপনাদের দেখাচ্ছি ভিডিওতে। আর সালভিয়া গাছের কি বলুন তো, এই যে এর যে বীজ হয় ফুলগুলো, এই যে আপনি স্টিকটার মধ্যে যদি বীজগুলো একটু ধরেন দেবেন, এখনই কালো কালো বীজ হয়ে গেছে, শক্ত শক্ত শাকের বীজের মতো। সেই বীজগুলো কি যদি পড়ে না, আবার কিন্তু সালভিয়া গাছের চারা বেরোয়। সালভিয়া গাছের বীজ থেকে খুব সহজেই চারা তৈরি করা যায়। তা আমাদের বাগানে এখনই সালভিয়া গাছের বীজ পড়েছে, এখনই দেখছি চারা বেরিয়ে গেছে। তো আমি কখনো আপনাদের দেখাবো, এই ভিডিওতে আর দেখাতে পাচ্ছি না, গাছ যেহেতু গাছটা একটু দূরে আছে তাই জন্য। আমি দেখলেন মাটিগুলো আমি দিয়ে দিচ্ছি, দু মুঠ তিন মুঠ যতটা পরিমাণ লাগছে ততটা। এবার কি করব, আমি মাটিটা আগে এবার একটু খুঁড়ে নেব। যেই দিকটাতে আমার শিকড়টা বেরিয়ে গেছিলো আমি সেখানে তো মাটি দিয়েছি, আর এক সাইডটা কিন্তু দেখুন মাটি দিইনি, সেই দিকটাতে আমি পুরো মাটিটা কী করবো খুঁড়ে নেবো। খুবই শক্ত হয়ে গেছে মাটিটা, এমনিতেও মাটিটা আমাকে খুঁড়তে হতো, যদি আমি মাটি না দিতাম তাও আমি মাটিটা খুঁড়তাম। সার দেওয়ার আগে মাটিটা অবশ্য করে একটু খুঁড়ে নিতে হয়, তবে কী হবে সারটা ঠিকঠাকভাবে শিকড়ের মধ্যে যাবে, গাছের মধ্যে। দেখুন আর অনেক দিনই হয়ে গেছে আমি সালভিয়া গাছের মাটিটা যেহেতু প্রায় পনেরো দিন হয়ে গেছে আমি সার দিইনি, তাই জন্য আমি কি করেছি, ওই তাই জন্য মাটিটা বেশিটাই শক্ত হয়ে গেছে। আর পনেরো দিন পরে আবার আমি সার দিচ্ছি। আর এতদিন ধরে আমরা ডিএপি, খোল জল, তারপরে সুপার ফসফেট সবই দিয়েছি। আজকে যে সারটা দেবো সেটা দিলে কী হবে, ফুলের যে কালারটা, আমি আমার যেরকম কালার হয়েছে এরকম লাল ব্রাইট সেই রঙটা কিন্তু আসবে। আপনারা অবশ্য করে এখন লাল পটাশ দেবেন।
লাল পটাশ দেখুন, সাদা পটাশও হয়, কিন্তু লাল পটাশটা আপনারা দিন, তবে কিন্তু বেশি ভালো হবে গাছের পক্ষে, ফুল প্রচুর হবে এবং ফুলের যে কালার সেটাও কিন্তু খুব ভালো হবে। সাথে একটু নিমখোল দিয়ে দিচ্ছি, তার কারণ সালভিয়া গাছে কিন্তু অনেক সময় পাতা কুঁকড়ে যায়, অনেক সময় পোকার আক্রমণ হয়, তাই জন্য কী হচ্ছে যাতে পাতাগুলো না কুঁকড়ে যায় আর পোকা না হয়, তাই জন্য আমি একটু নিমখোলও দিয়ে দিচ্ছি। এতে গাছের বৃদ্ধিও হবে নিমখোল দিলে। তাই জন্য কী হচ্ছে আমি নিমখোলটা অবশ্য করে আপনারা পটাশের সাথে মিশিয়ে দিয়ে দিন। তারপরে আপনারা পরে রেজাল্ট দেখতে পাবেন। অবশ্য করেই দশ দিনের মধ্যে আপনারা দেখতে পাবেন যে আপনাদের ফুলগুলো কতটা সুন্দর হচ্ছে এবং কত পরিমাণে কুড়ি আপনাদের গাছে আসছে এবং গাছও হবে খুব ঝাঁকড়া। গাছের পাতাগুলো দেখেছেন কতটা সবুজ। তো মাঝে মাঝে আমি কি করেছি, নিমখোল দিয়ে দিয়েছি, তো পাতাগুলো ওই জন্য পোকামাকড় আক্রমণ করতে পারেনি। এভাবে আপনারা সালভিয়া গাছের পরিচর্যা করুন এই জানুয়ারি মাসে, দেখবেন খুব ভালো ফল পাবেন। এবারে আমি সারটা যেহেতু দেওয়া হয়ে গেছে, এবার আমি কি করব, জল দিয়ে দেবো। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি এবারে আস্তে আস্তে করে জল দিয়ে দিচ্ছি, সব কটা গাছেই জল দিয়ে দেবো। আর এখন যেহেতু রোদটা একটু আমাদের এখানে মেঘলা হয়ে গেল, তাই জন্য দেখুন একটু ব্রাইটটা কম হয়ে গেছে। যখন আমি সারটা দিচ্ছিলাম তখন কিন্তু রোদ ছিল। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। Bye bye, take care.